সার্জিসরা ওই কক্সবাজারে গেছে, এটা আহামরি কি হয়ে গেছে, এটা নিয়ে এত বলা বলি হলো কেন? ওরা তো এদেশের নেতা, ওরা তো যাইতেই পারে। অন্য মাওলানারা বলে রিসোর্টে গেলে এটা নিয়েও গবেষণা হয়, নেতারা বলে সৈকতে গেলে এটা নিয়েও গবেষণা হয়। বিদেশে যখন টাকা পাচার হয় তখন কি হয়, ওগুলা রোড আপনারা দেখেন না? ওই দেখেন কই সুইস ব্যাংকে তো অ্যাকাউন্ট বাড়তাছে, আমাদের তো পকেট খালি, রিক্সা চালকদের ফ্যামিলি তো নষ্ট হয়ে যাইতেছে। এই যে ববঘরের পোলাপান বাড়তাছে, গত কয়েকদিন আগে একটা জরিপে দেখা গেছে যে পঁচাত্তর হাজারেরও বেশি ববঘরের সন্তান এই এক বছরে বৃদ্ধি পেয়েছে, আগামী বছর এটা ডবল হবে। আপনারা কি এগুলো নিয়ে দেখতেছেন? পারিবারিক কলহ কোন জায়গায় পৌঁছাইছে এটা বলতে পারবেন? উনি তো মালয়েশিয়া লাল গালিচা নিতেছে, আর সংসারে যে ঝামেলা এটার ব্যাপারে কেউ কি তার কাছে কিছু কইতাছে? বিবাহ বিচ্ছেদ কত পার্সেন্টে যায় দাঁড়াইছে, এগুলোর গবেষণা আপনারা করে দেখেন। ডিভোর্সের এই মাত্রা বেড়ে যাওয়া, এই একটা সংসারে যদি দুইজন তিনজন একজন পোলাপান থাকে, পিতামাতার কাছে বিচ্ছেদ হয়ে গেলে এই সন্তানরা কি হয়ে যায়, এগুলো নিয়ে কোনো চিন্তা করছেন আপনারা? আপনারা সংস্কার করবেন।
না না না, চিন্তা করে নাই।
সুবিধাবাদীদের সুবিধা দেওয়ার জন্য জুলাইয়ের ঘোষণাপত্রকে রাজনীতিতে রূপান্তরিত করে তিন চাকার চালকদের অধিকার নিজেরা নেওয়ার জন্য একটা পায়তারা করছে। আমার এই চালকরা সচেতন হয়ে গেছে, এই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে পারবেন না। মূল্যবান যে চুরিটা, এটাই তো হয়ে গেছে। সর্বোচ্চ যে চুরির রাষ্ট্র এটা বাংলাদেশ, মানে আন্তর্জাতিক পুরস্কারও পাবে। আপনারা জানেন যে সব খাতেই লুট হয়েছে, দখলবাজি, চাঁদাবাজি, লুটতরাজ, চুরি সব কিছুই হচ্ছে। চুয়ান্ন বছর আমরা ভোট দিয়ে মজা পাই নাই, এবার আমরা ভোট দিয়ে আমাদের স্বাদ নিব। এই ভোটের স্বাদটা যেন রাজনীতিবিদরা নষ্ট না করে, আমাদের যেন উৎসব মুখর পরিবেশে এই রিক্সা চালকদের ভোটের অধিকার প্রয়োগ করার একটা ব্যবস্থা করে, পাশাপাশি আমাদের মৌলিক অধিকারগুলো যেন চিহ্নিত করে। আর নাইলে ভোট তিন চারটা একবারে দিব, আর নাইলে ভোট দেওয়া হবে তিন চারটা করে। আর যদি আমাদের মৌলিক অধিকার হয়, আমরা তো উৎসবমুখর ভাবে ভোট দেওয়ার জন্য আশায় আছি। সমস্ত চালক যাদেরকে জিগাবেন তারা সবাই বলবে আমরা উৎসবমুখর ভোট দিতে চাই, পাশাপাশি আমাদের মৌলিক অধিকারটাও চাই। কি বলেন? আমরা আমাদের মৌলিক অধিকার চাই না চাই?
মূল অধিকার চাই, মূল অধিকার চাই,
চালকদের অভিমত বুঝছেন? আমরা যেমন ভোটও দিতে চাই, তেমনি আমরা আমাদের মৌলিক অধিকারও চাই।
মূল অধিকার চাই।
আমরা এই জায়গায় থাকবো, আগামী দিনগুলো আপনাদের সাথে দেখা হবে। এই সাংবাদিক ভাইদের জন্য দোয়া রইল, আগামীতেও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। এই নিপীড়িত এই গরিব জনমানুষের কথাগুলো আপনারা দেশবাসীর সামনে তুলে ধরবেন, এই বলে আজকের আলোচনা শেষ করছি।
দেশবাসী আমাদের লাগে দোয়া করেন, দেশবাসী আমাদের লাগে দোয়া করেন, আমাদের লাগে দোয়া করেন দেশবাসী।
আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।